বাইক নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা, আশঙ্কাজনক অবস্থায় যুবক। মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের ডাঙ্গাপাড়া অঞ্চলের হুলাসপুর গ্রামে ঘটে গেল একটি মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি দ্রুতগতির বাইক গিয়ে ধাক্কা মারে রাস্তার ধারে থাকা একটি গাছে। প্রত্যক্ষদর্শীদের মতে বিকট শব্দের সংঘর্ষের পরেই রাস্তার পাশে ছিটকে পড়ে যান চালক। ঘটনাস্থলে উপস্থিত এলাকাবাসীরা সঙ্গে সঙ্গে ছুটে এসে গুরুতর আহত চালককে উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যান। আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ পৌঁছে যায় গুধিয়া পুলিশ পোস্টের ওসি মোয়াজ্জেম হোসেন ও তার বাহিনী সহ। পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে নিয়ে যায়। পরে আহত যুবকদের পরিচয় শনাক্ত হয়। তারা দৌলতাবাদ থানার মহারাজপুর এলাকার বাসিন্দা। হুলাসপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, Times Of Bangla.
আমি ওখান থেকে ধরুন গাড়ি আমার ওখানে আছে, দূরে দাঁড়িয়ে আছি, গল্প করছি বাগানে, যে ভড়াম করে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পর সব লোকজন ছিল, জমে গেল। আমি ওখান থেকে থুয়ে এলাম। আসার পরে দেখলাম যে ও সেই কথা টথা বলতে পারছে না, মৃত্যুর সাথে লড়াই করছে, মুখ দিয়া ব্লাড ব্লাড পড়ছে। আর একজন মোটর সাইকেলের কাছে পড়েছিল, ওরও পায়ের হেঁটুটা ও ভেঙেছে। হ্যাঁ, সেটাই দিয়ে তারপর তো ওদেরই সব লোক আবার এসে মোটর সাইকেলে করে তুলে নিয়ে হসপিটাল পাঠানো হলো।
কতজন ছিল একটা বাইকে?
হ্যাঁ,
কতজন ছিল একটা বাইকে?
ওই ওই গাড়িতেই, ওই গাড়িতে দুজনই ছিল,
হ্যাঁ, দুজনে ছিল। দুজনেই কি অ্যাক্সিডেন্ট?
দুজনই খাম, দুজন একজনের একটু ব্লাড পড়ছিল আর একজনের পা খাম।
আপনি তখন স্পটে ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্পটে বলতে গেলে হ্যাঁ, অনেকটা দূরই ছিলেন।
আপনি তখন স্পটে ছিলেন? আচ্ছা।
আরও সব আমার আগেই জমিয়েছিল।